আচ্ছা, এমনটা কি প্রায়ই হয় যে খুব উৎসাহ নিয়ে নতুন কোনো অভ্যাস শুরু করা হলো, কিন্তু কিছুদিন যেতে না যেতেই আবার সেই পুরনো রুটিনে ফিরে আসা? যদি এই অভিজ্ঞতাটা পরিচিত মনে হয়, তাহলে আজকের এই আলোচনাটা কিন্তু একদম ঠিকঠাক জায়গায় এসে থেমেছে। আমরা আজ খুঁজে বের করার চেষ্টা করব কেন ভালো অভ্যাসগুলো টিকিয়ে রাখা এত কঠিন, আর এর সমাধান হিসাবে একটা ছোট্ট কিন্তু দারুণ শক্তিশালী মানসিক কৌশলের কথা জানব। চলুন তাহলে শুরু করা যাক। এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার, তাই না? নতুন বছরে হয়তো কোনো বড়সড় সংকল্প নেওয়া হলো, কিংবা জিমে যাওয়া শুরু করা হলো, অথবা ভাবা হলো যে নতুন একটা কিছু শিখতেই হবে, কিন্তু সেই জোশটা কেন যেন বেশি দিন থাকে না। কি হয় আসলে, কেন এমন হয় বলুন তো? আর সত্যি বলতে কি, এই অভিজ্ঞতাটা কিন্তু একেবারেই অস্বাভাবিক কিছু নয়, প্রায় সবার সাথেই এটা হয়। দেখুন, যে কোনো পরিবর্তনের জন্য তো মানসিক আর শারীরিক দুই ধরনেরই শক্তির দরকার হয়, কিন্তু আমাদের মন আর শরীর, ওরা না সবসময় সেই পুরনো, আরামদায়ক আর পরিচিত পথে ফিরে যেতে চায়। তো এটা আসলে কোনো ব্যক্তিগত ব্যর্থতা না, বুঝলেন? এটা আমাদের মস্তিষ্কের কাজ করার একটা স্বাভাবিক নিয়মই বলা চলে। তাহলে প্রশ্ন হল, এই চক্র থেকে বেরোনোর উপায়টা কি? সমাধানটা লুকিয়ে আছে একটা দারুণ শক্তিশালী কৌশলের মধ্যে। এটাকে আমরা বলতে পারি স্থায়ী পরিবর্তনের সেই হারিয়ে যাওয়া চাবিকাঠি। এই কৌশলটার নাম হল Future Pacing. সোজা বাংলায় বললে মানসিক মহড়া। এর মানে হল ভবিষ্যতে যা হতে চাই বা করতে চাই সেটাকে মনে মনে এত নিখুঁতভাবে কল্পনা করা যেন পুরো ঘটনাটা ঠিক এই মুহূর্তেই ঘটছে। এটা ভবিষ্যতের জন্য মনকে প্রস্তুত করার একটা অসাধারণ প্রক্রিয়া। এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে বিষয়টা তুলে ধরেছে। আমাদের মন যেভাবে পুরনো দিনের কথা, মানে অতীতের স্মৃতিগুলোকে একেবারে জীবন্ত করে তুলতে পারে, ঠিক একই ক্ষমতা কিন্তু তার ভবিষ্যৎকে নিয়েও আছে। আমরা ভবিষ্যতের ঘটনাগুলোকেও ঠিক সেভাবেই স্পষ্টভাবে কল্পনা বা প্রি লাইফ করতে পারি। অতীতের স্মৃতি আমাদের পেছনে টানে, আর ভবিষ্যতের এই মহড়া আমাদের সামনে এগিয়ে যাওয়ার রাস্তা তৈরি করে দেয়। কিন্তু এই যে মানসিক মহড়ার কথা বলা হচ্ছে, এটা ঠিক কিভাবে কাজ করে? এর পেছনের বিজ্ঞানটা বেশ মজার। ব্যাপারটা বুঝতে হলে আমাদের মনের ভেতরে একটা হাইওয়ে তৈরির আইডিয়াটা বুঝতে হবে। ব্যাপারটা হলো, আমরা যখনই কিছু ভাবি বা কোনো কাজ করি, আমাদের মস্তিষ্কের ভেতরে থাকা কোটি কোটি কোষ বা নিউরনের মধ্যে একটা সংযোগ তৈরি হয়, একটা রাস্তা তৈরি হয় বলতে পারেন। বিজ্ঞানীরা একেই বলেন নিউরাল পাথওয়ে। আমাদের সব অভ্যাস, সব দক্ষতা, সব চিন্তাভাবনা কিন্তু এই রাস্তাগুলো দিয়েই চলাচল করে। এই কথাটা একদম খাঁটি। ভাবুন তো একবার, যখন কেউ কোনো নতুন জায়গায় প্রথমবার যায়, রাস্তাঘাট কেমন অচেনা লাগে। কিন্তু প্রতিদিন যেতে যেতে সেই রাস্তাটা একেবারে চেনা হয়ে যায়, তাই না? আমাদের মস্তিষ্কের ভেতরেও ঠিক তাই হয়। একটা চিন্তা বা কাজ নিয়ে যত বেশি মহড়া দেওয়া হয়, সেই নিউরাল পাথওয়ে বা রাস্তাটা তত বেশি চওড়া আর শক্তিশালী হয়ে ওঠে। পুরো প্রক্রিয়াটা অনেকটা এভাবেই কাজ করে। ধরুন, নতুন একটা অভ্যাস তৈরির প্রথম চিন্তাটা হলো ঘাসের উপর দিয়ে হেঁটে যাওয়া, একটা আবছা পথের মতো।
যতবার ওই একই চিন্তা করা হবে, মানে পুনরাবৃত্তি হবে, পথটা তত স্পষ্ট হবে, অনেকটা মাটির রাস্তার মতো। আর মানসিক মহড়া হলো সেই মাটির রাস্তাকে পাকা করে ফেলার মতো। আর যখন সেটা একটা সুপার হাইওয়ে হয়ে যায়, তখন তখন নতুন অভ্যাসটা কোনো রকম বাধা ছাড়াই প্রায় নিজে থেকেই চলতে শুরু করে। এখন হয়তো অনেকের মনে হতে পারে এ তো খালি দিনের বেলা স্বপ্ন দেখা, কিন্তু না, ব্যাপারটা মোটেও তা নয়। এই কৌশলটার কার্যকারিতা কিন্তু বাস্তব জগতেও প্রমাণিত। এটাই হলো আসল প্রশ্ন, মনে মনে প্র্যাকটিস করে কি সত্যিই কোনো শারীরিক দক্ষতা বাড়ানো যায়? এটা কি করে সম্ভব? আর উত্তরটা হলো হ্যাঁ, যায়। কারণটা বেশ অবাক করার মতো। আমাদের মস্তিষ্ক কিন্তু অনেক সময়ই আসল অভিজ্ঞতা আর খুব নিখুঁতভাবে কল্পনা করা অভিজ্ঞতার মধ্যে তফাতটা ধরতে পারে না। যখন কেউ কোনো কাজ করার কথা গভীরভাবে কল্পনা করে, তখন তার মস্তিষ্ক এমনভাবে সাড়া দেয় যেন সে সত্যিই কাজটা করছে। এর প্রমাণ তো আমাদের চারপাশেই আছে। বিশ্বের বড় বড় অ্যাথলেটরা মাঠে নামার আগে মনে মনে তাদের খেলার প্রতিটি মুহূর্তের মহড়া দেন। বিশ্বসেরা মিউজিশিয়ানরা কোনো কনসার্টের আগে বাদ্যযন্ত্র ছাড়াই মনে মনে সুর তোলেন। এমনকি মেডিকেল সায়েন্সও প্রমাণ করেছে যে এই মানসিক মহড়া আমাদের শরীরে সত্যিকারের শারীরিক প্রতিক্রিয়া তৈরি করতে পারে। এর কারণটা কি জানেন? যখন কেউ কোনো শারীরিক কাজের কথা কল্পনা করে, ধরুন একজন বোলার বল করার কথা ভাবছে, তখন তার মস্তিষ্ক সেই কাজের সঙ্গে জড়িত পেশিগুলোতে খুব ছোট ছোট সূক্ষ্ম সংকেত পাঠায়। একে বলা হয় মাইক্রো মুভমেন্ট। এর ফলে কি হয়, শরীরটা ওই কাজটা করার জন্য আগে থেকেই তৈরি হয়ে যায়। বেশ, তাহলে বোঝা গেল যেটা কাজ করে। এখন প্রশ্ন হল, এই মানসিক মহড়া ঠিক কি কিভাবে আমাদের সাহায্য করে? এর আসলে চারটে প্রধান কাজ আছে। চলুন সেগুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। তো এই মানসিক মহড়া ঠিক কি কি কাজ করে? এর চারটে দারুণ ফাংশন আছে। প্রথমটা হলো ইকোলজি চেক, মানে যে পরিবর্তনটা আনার কথা ভাবা হচ্ছে সেটা ভবিষ্যতের জন্য আসলেই ভালো হবে তো, এটা সেইটা যাচাই করে। দু নম্বর কাজটা হলো একটা টেস্টের মতো, মানে নতুন যে অভ্যাস বা দক্ষতা সেটা আদৌ কাজ করবে কি না তা পরখ করে দেখা। তিন নম্বরে আসে আসল কাজটা, মস্তিষ্কের ভেতরে সাফল্যের জন্য একটা শক্তপোক্ত মানসিক নকশা বা ব্লুপ্রিন্ট তৈরি করা। আর সবশেষে চার নম্বরটা হলো ভবিষ্যতের আসল পরিস্থিতির জন্য নিজেকে পুরোপুরি তৈরি করে নেওয়া। দারুণ না ব্যাপারটা? আমরা আমাদের আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এতক্ষণ ধরে যা কিছু জানা গেল তার সারমর্মটা কি? স্থায়ী পরিবর্তনের আসল মন্ত্রটা তাহলে কি দাঁড়াল? মূল কথাটা হলো, এই মানসিক মহড়া শুধুই কোনো অলস কল্পনা বা ইচ্ছাপূরণের চিন্তা নয়। এটা আসলে নিজের ভবিষ্যৎ সত্তাকে গড়ে তোলার জন্য একটা সক্রিয় আর্কিটেকচারাল ডিজাইন বা স্থাপত্য নকশা। ঠিক যেমন একটা বাড়ি বানানোর আগে তার একটা নিখুঁত প্ল্যান তৈরি করা হয়, এটাও ঠিক সেরকমই নিজের ভবিষ্যৎ আচরণ আর দক্ষতার একটা নিখুঁত প্ল্যান। তাহলে এই পুরো আলোচনা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনো বিষয়টা আমাদের সঙ্গে করে নিয়ে যাওয়া উচিত। শেষে মনে রাখার মতো কথাটা হলো, যা হওয়ার লক্ষ্য সেটাকে আগে কল্পনা করতে হবে। কারণ ভবিষ্যৎকে স্পষ্টভাবে কল্পনা করতে পারাই হল সেই ভবিষ্যৎকে বাস্তবে তৈরি করার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ।